ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো একটি নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচনায় অংশগ্রহণ করছেন doctor Nazmul Alam Sumon, Clinical Assistant, Ophthalmology Department, Kumudini Women's Medical College and Hospital. স্যারের কাছে আমি জানতে চাচ্ছি, আমাদের হসপিটালে প্রায়ই রোগী আসে, তাদের অন্যতম সাধারণ একটি কমপ্লেইন বা অভিযোগ হচ্ছে তাদের চোখ লাল হয়ে যাওয়া বা রেড আই। চোখ লাল হলে একজন রোগীর করণীয় কি এবং তার চিকিৎসা কি হতে পারে, স্যারের কাছে জানতে চাচ্ছি। স্যার।
আসসালামু আলাইকুম, আমি doctor Nazmul Alam Sumon, Clinical Assistant, Department of Ophthalmology, Kumudini Women's Medical College and Hospital. ধন্যবাদ জনাব ফরিদ সাহেবকে আমাকে এমন একটি সুন্দর টপিক নিয়ে কথা বলার জন্য আমন্ত্রণ করার জন্য। টপিকটি আসলে খুবই সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ বটে। লাল চোখ বলতে আমরা সাধারণত চোখ উঠা বলে থাকি, কিন্তু আসলে এটা জনসাধারণ চোখ উঠা বললেও আমরা যারা মেডিকেল প্র্যাকটিশনার আছি তারা এটা বলতে পারি না, কারণ আমাদের একটা প্রপার ডায়াগনোসিসে যেতে হবে কেন চোখটি লাল হলো। লাল চোখ হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে দুটি চোখেই লাল হতে পারে, যেটাকে আমরা বাইলেটারাল রেড আই বলি। এর কিছু কিছু কারণ আছে যেগুলো হচ্ছে, যার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, তারপর ইউভাইটিস, গ্লোকোমা। তারপর কিছু কিছু কারণে দেখা যায় একটি চোখ লাল হয়, এর মধ্যে আছে যেমন গ্লোকোমা, ইউভাইটিস, তারপর অকুলার ট্রমা, তারপর ফরেন বডি যদি ইম্প্যাক্ট হয়, এসব কারণ হতে পারে। তারপর কর্নিয়াল আলসার আছে এর মধ্যে, এটার কারণে হতে পারে। তবে আমরা দেখা যায় ম্যাক্সিমাম টাইম এই ব্যাপারটা নিয়ে খুবই অবহেলা করি যে চোখ উঠছে আমাদের চোখ, এটা নিজে নিজে হয়তো সেরে যাবে। আমরা অনেক কবিরাজের কাছে যাই, পড়া পানি খাই, মানে আমাদের গ্রাম বাংলায় এগুলো এখনো প্রচলিত আছে, যেটা আসলে খুবই দুঃখজনক। আমাদের চোখ খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা দিয়ে আমরা সব দেখতে পাই, এবং চোখ না থাকলে আসলে আমরা যতই সুস্থ থাকি, আমাদের সব কিছু যতই আমরা ভালো থাকি, আসলে আমাদের জীবনটাকে আমরা ওইভাবে উপভোগ করতে পারবো না। তো আমাদের চোখের জন্য আমাদের অবশ্যই এক্সট্রা কেয়ার করতে হবে, যেন আমরা জীবনটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারি। আমরা যদি চোখের ট্রিটমেন্টে অবহেলা করি, দেখা যায় খুব অল্পতে হয়তো আমাদের চোখটি ভালো হয়ে যেতে পারতো, কিন্তু না, অবহেলার কারণে দেখা যায় যে আমাদের অন্ধত্ব গ্রহণ করতে হয়। আমাদের যদি আমরা কনজাংটিভাইটিস নিয়ে বলতে চাই, এখানেও কিছু কিছু ব্যাপার আছে, যেমন ধরেন অ্যালার্জিক কনজাংটিভাইটিস হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল হতে পারে। আমরা অনেক সময় দেখা যায় ফার্মেসিতে যাই, একজন ফার্মাসিস্টের কাছ থেকে ওষুধ নিয়ে, ড্রপ নিয়ে আসি। এক্ষেত্রে আসলে আপনার চোখের অনেক ক্ষতি হতে পারে। যেমন ধরেন ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস যেটা আছে, ওটা আসলে প্রপার ডায়াগনোসিস করতে হবে, ঠিক আছে? ওটা যদি আমরা প্রপার ডায়াগনোসিস না করি, এক্ষেত্রে যদি আমরা স্টেরয়েড ইউজ করি, দেখা যায় এক্ষেত্রে আপনার চোখে অন্ধত্ব পর্যন্ত আপনার হতে পারে। তারপর দেখা যায় আমরা কৃষি প্রধান দেশ, এখানে ম্যাক্সিমাম টাইমে যারা আমরা কৃষিকাজ করি, ধান, তারপর পাট, এসব জায়গায় গেলে আমাদের অনেক সময় দেখা যায় ফাঙ্গাস আমাদের সংস্পর্শে চলে আসে, আমাদের চোখে অনেক সময় ইম্প্যাক্ট হয়। এক্ষেত্রে আমাদের যে ফাঙ্গাল যে কর্নিয়াল আলসার হতে পারে, তবে ওই ক্ষেত্রে আমরা দেখা যায় অনেক সময় আমাদের যারা জনসাধারণ আছে তারা এটা খুব গুরুত্ব দেয় না, বলবো আমি। তারা এটা নিয়ে বসে থাকে, হয়তো ভাবে যে নিজে নিজে সেরে যাবে, কিন্তু ব্যাপারটা আসলে এমন না। যদি আপনি প্রপার ট্রিটমেন্ট নিতেন বা ডাক্তারের কাছে আসতেন, এটা প্রপারলি ডায়াগনোস হতো, অল্পতে হয়তো কোনো 500-1000 টাকার ওষুধ আপনি ব্যবহার করলে আপনি এটা থেকে সেরে উঠতে পারতেন। কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের কাছে পেশেন্টটা এমন অবস্থা আসে, তার চোখটি পর্যন্ত তুলে ফেলতে হয়। তারপর দেখা যায় ইউভাইটিস যেটা আছে, সেটা যদি আমরা প্রপারলি ট্রিটমেন্ট না করি, এখান থেকে অনেক কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, যেমন গ্লুকোমা হতে পারে, তারপর ইউভাইটিস ইন্ডিউসড যেই ক্যাটারাক্ট হতে পারে, তারপর সাবলাক্সেশন হতে পারে, সাইনেকিয়া হতে পারে। সো আসলে অনেক কিছুই হতে পারে যেগুলো আমাদের অন্ধত্ব পর্যন্ত নিয়ে যেতে পারে। তো এসব ক্ষেত্রে আসলে আমাদের আরেকটু সচেতন হতে হবে, যেন আমরা আমাদের চোখ নিয়ে, চোখের ট্রিটমেন্ট নিয়ে গাফিলতি না করি, আমরা প্রপার ট্রিটমেন্টটা নিতে। ব্যাকটেরিয়াল যে কর্নিয়াল আলসারটা হয়, ওই ক্ষেত্রে আমরা যদি স্টেরয়েড দেই বা কেউ স্টেরয়েড ইউজ করে ফার্মেসি থেকে নিয়ে, সেক্ষেত্রে তার চোখের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো এইসব ক্ষেত্রে আসলে আমরা ফার্মেসির যে যারা ভাইয়ারা আছেন তাদেরও সচেতন হতে হবে যে আমরা যাচ্ছে তাই একটা ড্রপ দিয়ে দিলাম, এটা আসলে কাম্য নয়। আমরা দেখা যায় এটা শুধুমাত্র লাল চোখ, কিন্তু এর পিছনে আসলে অনেক কারণ থাকতে পারে, যেটা একজন মেডিকেল প্র্যাকটিশনার ডায়াগনোসিস করতে পারে প্রপারলি, এবং অপথলমোলজিস্ট যিনি আছে বা চোখ নিয়ে যারা কাজ করে তাদের কাছে আমরা পরামর্শ নিলে আমাদের ভালো হবে আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।